আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে আরেকটা temu haul share করব। আমি অলরেডি একটা temu haul share করে ফেলেছি আপনাদের সাথে, যেখানে আমার বেবির জন্য অনেক প্রোডাক্ট কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে যে ডেলিভারিটা আসছে সেটা হচ্ছে আমাদের বড়দের প্রোডাক্ট, তো আপনাদেরকে দেখাবো। আর দেখানোর সাথে সাথে আমি আমার যে মতামত আসলে temu shopping সম্পর্কে সেটা শেয়ার করব। আজকে মোস্টলি হচ্ছে কসমেটিক্স অর্ডার করা হয়েছে, আর কসমেটিক্সগুলো আসলে এভাবে অর্ডার করা হয়েছে আমাদের এক্সপেকটেশন একটু লো রেখে, কারণ TEMU-তে প্রোডাক্টগুলোর দাম কিন্তু জানেন খুবই কম। যারা অলরেডি দেখে থাকবেন, মানে ওদের প্রাইস যেমন কম, ঠিক তেমনি ওদের প্রোডাক্টের কোয়ালিটিও সেই প্রাইস অনুযায়ী। তবে আমি বলবো যে প্রাইস অনুযায়ী মাঝে মাঝে ভালো কোয়ালিটিই পড়ে যায়। তো আপনার এক্সপেকটেশন সবসময় একটু লো রেখেই হচ্ছে অর্ডার করবেন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই অবশ্যই রিটার্নের ব্যবস্থা আছে 30 দিনের মধ্যে। তো এটা কিন্তু কোনো সমস্যাই না, চাইলে কিন্তু যে কোনো সময় রিটার্ন করে দেওয়া যায়। আর প্রাইস যেহেতু কম, তো আপনার কাছে মনে হতে পারে যে না, এই প্রাইস হিসাবে ঠিকই আছে, মোস্টলি এরকমই মনে হবে। তো দেখা যায় এখান থেকে আপনি একদম প্রয়োজনীয় অনেক ভালো কোয়ালিটি ফুল হতে হবে এরকম টাইপের জিনিস অর্ডার না করাটাই বেটার। এই যে যেমন ধরেন ছোট ছোট কানের দুল, তারপরে গলার চেইন, হাতের ব্রেসলেট, এগুলো দেখা যায় যত ভালো দোকান থেকেই কেনেন বেশি দিন কিন্তু টিকে না। আপনি কয়েকবার ইউজ করার পরে হয়তো কালার চলে যাবে অথবা ভেঙে যাবে। অনেক বেশি কোয়ালিটি ফুল কিনলে সেটা অন্য কথা, বাট দেখা যায় যদি আপনি 8-10 পাউন্ড দিয়ে কিনেন তাহলে যে কোয়ালিটি হবে, এখান থেকে 2-3 পাউন্ডে কিনলেও কিন্তু কোয়ালিটি ঠিক সেই টাইপেরই হবে। তো যাই হোক, আমি ওদের অ্যাডভার্টাইজমেন্ট করছি না, সো আমি হচ্ছে আমার অনেস্ট মতামতটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন আমরা কয়েকটা লিপস্টিক অর্ডার করেছি। এই লিপস্টিকগুলো মোটামুটি ভালোই কালার ছিল এবং প্রাইস খুবই কম ছিল। মোস্ট অফ the things আমাদের এখানে হচ্ছে কানের দুল, হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে দেখা যায় গলার চেইন, হাতের ব্রেসলেট বা রিংস, এগুলো। তো এগুলোর দাম সবগুলোই ছিল 2-3 পাউন্ডের মধ্যে, 4-5 পাউন্ডও হতে পারে দু একটা, ডিজাইনের উপর ডিপেন্ড করে। বাট আমাদের কাছে কোয়ালিটিগুলো প্রাইস হিসেবে খুবই ভালো লেগেছে। আর এখানে অনেক কিছু অর্ডার করা যায়, দেখা যায় দোকানে আপনি যেই টাকা দিয়ে 10টা জিনিস অর্ডার করেছেন, এখানে আপনি সেই পরিমাণ টাকা দিয়ে 20টা জিনিস অর্ডার করতে পারতেছেন। তো সেখানে অবশ্যই আপনার ভালোই লাগবে যে আপনি অনেকগুলো অনেকগুলো জিনিস পেয়েছেন আর ভ্যারাইটিও আছে। আর সেই সাথে দেখা যায় আপনি ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে করে কম দামি হলেও অনেক টাইপের জিনিস ইউজ করতে পারতেছেন। তো এখানে অনেকগুলো কিন্তু কানের দুল দেখালাম আপনাদেরকে। কানের দুলগুলো খুবই ভালো আর দেখতেও সুন্দর। আমরা তো প্যাকেট খুলছিলাম আর খুশি হয়ে যাচ্ছিলাম। সব কিছুই যে একদম মনের মতো হয়েছে তা না, বাট তারপরও যেটা বললাম আর কি। এখানে ঘড়িও অর্ডার করেছি। তো ঘড়িটা হচ্ছে, যদিও এগুলো তো নামি দামি ব্র্যান্ডের ঘড়ি না, বাট তারপরও চলছে, ঘড়ি চললেই হলো। আর সেই সাথে একটা কালার ম্যাচিং করা তো একটা ব্যাপার আছে। এখানে দেখেন ম্যাচিং করা ব্রেসলেট, কানের দুল, তারপরে আংটি, পুরো একটা সেট থাকে, যাতে করে কি হয় আপনি একটা কালারফুল ড্রেস পরলে সেই কালারের সাথে ম্যাচ করে কিন্তু পুরো একটা সেট পরতে পারছেন। আমি যতদূর জানি বাংলাদেশ থেকে চাইলে TEMU-তে অর্ডার করা যায় না, যেহেতু এটা এখন পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত ছড়ায়নি। তবে চাইলে বিদেশে যারা আছেন তারা এগুলো কিনতে পারেন, বিদেশে যারা বাঙালি আছেন। আর যারা ভাবছেন যে ঘড়ি তো কম দামে কি পাওয়া যায়, তবে এটা শুধুমাত্রই শো, এই যে ম্যাচিং করে পরার জন্যই, এটা কিন্তু সেই নামি দামি ঘড়ির ব্যবহার করার জন্য না। তো যারা বুঝতে পারছেন তো বুঝতেই পারছেন যে আসলে এটা একটা শুধুমাত্র ড্রেসের সাথে ম্যাচিং করার জন্যই করা হয়েছে। আর এই যে ঘড়ির সেটগুলো, এগুলো হয়তো 3 থেকে 4 বা হাইয়েস্ট 5 পাউন্ড ছিল, কারণ আমরা অনেকগুলো এখানে অর্ডার করেছি, সব কিছু সেম প্রাইস না। এখানে কিন্তু আরও একটা সেট আছে, এটা প্যাকেজিং দেখে বুঝতে পারছেন যে আগে যে সেটটা দেখাইছি সেটার থেকে বেটার হবে। এগুলো একটা যে কোনো ড্রেসের সাথে যে কোনো সময় কিন্তু পরা যায়, আপনার চিন্তাও করতে হবে না জিনিসটা হারিয়ে গেল কিনা, কারণ এত কম দাম দিয়ে যদি আপনি কেনেন তখন হারিয়ে গেলেও ব্যথাটা এত বেশি লাগবে না এটা। আর এখানে আরও অনেকগুলো কানের দুল আছে, যেটা হচ্ছে মানে অনেক যাদের কানে হচ্ছে 2-3টা করে ছিদ্র করা থাকে তাদের জন্য ওরকম সেট মেলানো। তো দেখতে পাচ্ছেন এখানে এই পিনগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো আবার ঝুলানো আছে। আর এখানে যে এই স্কাই ব্লু কালারটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের মতো, এটা কিন্তু খুবই সুন্দর হেয়ার ব্যান্ড, মানে ক্লিপের মতো। তো যারা একটু সুন্দর করে চুল ডিজাইন করতে চান তারা কিন্তু চাইলে এই ক্লিপগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরে ফেলতে পারেন। আর একটা বিষয় আমার যেটা মতামত সেটা হচ্ছে, অনেকেই ভাবছেন যে আসলে ওরা এই প্রোডাক্টগুলো এত কম দামে কিভাবে বিক্রি করছে। আমি তাদেরকে বলবো আসলে ওরা এই প্রোডাক্টগুলো কম দামে বিক্রি করছে না। এই প্রোডাক্টগুলো আসে চায়না থেকে, দেখবেন ডেলিভারি আসতে আসতে 7-8 দিন থেকে 15 দিন পর্যন্ত লেগে যায়। তো ওদের দেশে এই প্রোডাক্টগুলো খুবই কম দামেই ওরা বিক্রি করতে পারে। আর সেই তুলনায় ওরা এই সব দেশে বিক্রি করে দেখে, যেহেতু ওরা ইউরোপ বা ইউকেতে হচ্ছে এগুলো ডেলিভারি করে, তো দেখা যায় ওরা পাউন্ডে যেই টাকাটা পায় সেই টাকাটা ওদের জন্য অনেক বেশি। ওরা এই প্রোডাক্টগুলো ওদের দেশে এর থেকে অনেক কম দামে বিক্রি করে। ঠিক যেরকম আমরা নিউ মার্কেট থেকে কেনাকাটা করি, নিউ মার্কেটে গেলে যে জিনিসটা আমরা 500 টাকা দিয়ে কিনি সেই জিনিসটা দোকান থেকে আমরা 1000 টাকা দিয়ে কিনি, ঠিক সেরকমটাই। যারা বাংলাদেশে ঘন ঘন যেয়ে নিউ মার্কেট থেকে মনের মতো ব্যাগ ভরে শপিং করতে পারছেন না, তারা ঠিক এই বিদেশে বসে বিদেশের যে নিউ মার্কেট TEMU-তে অর্ডার করতে পারেন, তাতে করে আপনার ব্যাগ ভর্তি শপিং ঘরের মধ্যে চলে আসবে ঠিক সেই প্রাইসে। আসলে কিন্তু ওরা কম দামে দিচ্ছে না বা ওদের কোনো রকম লোকসানও হচ্ছে না। তো যাই হোক, অনেক কথা বললাম, কাদের কেমন লাগলো, কারা আমার সাথে একমত আমাকে জানাতে পারেন। যারা নিয়মিত TEMU থেকে শপিং করেন তারাও আমাকে জানাতে পারেন আপনাদের কেমন লাগে। আর আমি এক এক করে সব প্রোডাক্টের প্রাইস বললাম না, কারণ বললামই তো যে 1 থেকে 5 পাউন্ডের মধ্যে অনেক কিছু 1 পাউন্ডের নিচেও আছে। যারা কিনতে চান তারা ব্রাউজিং করে আপনাদের পছন্দের জিনিসটা চুজ করে তারপর কিনতে পারেন। আজকের বকবকানি তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।